আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে যে মাইনিং অ্যাপসটি এর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো সেটি হচ্ছে Athene Network. তো Athene Network যে আমরা আগে থেকে অনেকেই কাজ করে আসছি অ্যাপসের মাধ্যমে, ঠিক আছে, আলাদা অ্যাপসের মাধ্যমে, কিন্তু ইদানিং নতুন একটি ওরা নিয়ে আসছে, সেটি হচ্ছে টেলিগ্রাম বট। মানে টেলিগ্রামে মাইনিং করতে পারবেন আপনারা প্রতিদিন নিয়মিত। তো কেউ মিস করবেন না। যারা আমরা আগে থেকে কাজ করতেছি এখান থেকে ইতিমধ্যে পেমেন্ট পাইছি এবং অনেকেই পেমেন্ট পাবো এখান থেকে আরও। তো অ্যাথিনো বর্তমান বাইসেল শুরু হয়েছে এবং গেম যে কয়েনটা দিচ্ছে ওরা ওরাও বর্তমান বাইসেল করা যাচ্ছে। তো অ্যাথিনো মোটামুটি এখন এক পিস টোকেনের দাম প্রায় সাত আট টাকার মতো, সামনে হয়তো আরও বাড়বে। তো সবাই প্রথম থেকেই জয়েন হবেন। আর এখানে জয়েন হলেই আপনার প্রথমে তিন হাজার গেম কয়েন টোকেন ফ্রি দিচ্ছে, যেটা পরে কনভার্ট করে আপনাদের অ্যাথিনো করে দিবে। তো প্রথম অবস্থায় এটি দিচ্ছে, পরে দিবে কিনা শিওর না, ঠিক আছে। তো প্রথম থেকেই সবাই জয়েন হওয়ার চেষ্টা করবেন, কেউ মিস করবেন না। আমি আমার টেলিগ্রাম গ্রুপ অথবা ফেসবুক গ্রুপে আমি লিঙ্ক দিয়ে দেবো এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক থাকবে এবং এবং আজকের অফার লিঙ্ক দেওয়া থাকবে। তো সবাই প্রথমে লিঙ্কে ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার পরেই এরকম একটি ইন্টারফেস সামনে লক্ষ্য করবেন। তো এখানে লক্ষ্য করবেন স্টার্ট, তো সিম্পলি স্টার্টে ক্লিক করে দিবেন। তো স্টার্টে ক্লিক করার পরেই এরকম একটি ইন্টারফেস সামনে লক্ষ্য করবেন। তো এখানে লঞ্চ আপ যে লেখা আছে এখানে ক্লিক করে দিবেন। তারপর এরকম একটি ইন্টারফেস সামনে আসবে, এখানে আপনারা জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তারপর একটু ওয়েট করবেন, ওয়েট করার পরে দেখবেন এরকম ইন্টারফেস আসবে, এখানে এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। তো এখানে জয়েন নামে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস সামনে আসবে, এখানে কনফার্মে জাস্ট ক্লিক করে দিবেন। এবং এখানে লক্ষ্য করবেন আপনাদের তিন হাজার গেম কয়েন, এখানে তিন হাজার গেম কয়েন একদম ফ্রিতে দিবে। তো সবাই কনফার্মে ক্লিক করে দিবেন। তো কিছুক্ষণ ওয়েট করার পরেই এরকম একটি ইন্টারফেস সামনে আসবে। এখানে লক্ষ্য করবেন প্রথমে আপনাদের রিসিভ, এখানে ফাইভ একটা অপশন থাকবে, এখানে ক্লিক করলেই ফাইভ কয়েন আপনাদের রিসিভ হয়ে যাবে, ঠিক আছে। এটা আপনারা নিয়মিত করবেন। এবং তারপরে লক্ষ্য করবেন এখানে মাইনিং লেখা আছে, ঠিক আছে। তো এই মাইনিংয়ের উপরে টাচ করবেন। তো মাইনিংয়ে ক্লিক করার পরেই এখানে লক্ষ্য করবেন স্টার্ট মাইনিং লেখা আসবে। তো স্টার্ট মাইনিংয়ে ক্লিক করবেন। তো স্টার্ট মাইনিংয়ে ক্লিক করার পরে এখানে লক্ষ্য করবেন টাইম উঠবে, ঠিক আছে? প্রতি বারো ঘন্টা পর পর, মানে ঠিক বারো ঘন্টা পর আপনার মাইনিংটা স্টপ হয়ে যাবে, বন্ধ হবে। তো মাইনিং বন্ধ হওয়ার পর আপনাদের বারো ঘন্টা পর আবার পুনরায় চালু করতে হবে। তো এখানে আপনাদের প্রতি বারো ঘন্টা পর পর ঢুকে ঢুকে ক্লেম করতে হবে, জাস্ট ক্লেম করে স্টার্ট করতে হবে। তো আপনাদের ক্লেম করা টোকেনগুলো যেভাবে দেখবেন লক্ষ্য করবেন, এখানে কিন্তু ওয়ালেট লেখা আছে। তো ওয়ালেটে যখনই ক্লিক করবেন, এই দেখেন আমাকে যে প্রথমে তিন হাজার কয়েন এবং স্টার্ট করার পর পাঁচ কয়েন, তিন হাজার পাঁচ কয়েন এখানে দেখাচ্ছে গেম কয়েন। আর উপরে কিন্তু অ্যাথি কয়েনটা কিন্তু এখনও জিরো আছে। তো এটাই কনভার্ট করে যখন অ্যাথেনো করে দেবে তখন আমরা এটা বিক্রি করতে পারবো। গেম কয়েনটাও বিক্রি করা যাচ্ছে, তবে এটা রেট কম। তো এছাড়াও এখানে আপনি রেফারের মাধ্যমে ইনকাম করতে পারেন। তো এখানে লক্ষ্য করবেন লাস্ট যে অপশনটা আছে নেটওয়ার্ক, তো এই নেটওয়ার্কে যদি ক্লিক করে দেন তাহলে এখানে যে শেয়ার অপশন এবং কপি, ঠিক আছে, এখানে আপনার শেয়ার করতে পারেন অথবা আপনাদের যে রেফার কোড আছে এই কপি করেও দিতে পারেন। তো সবাই এখানে শেয়ার করে আপনাদের বন্ধুদের মাধ্যমে শেয়ার করে এখানে ভালো একটা ইনকাম করতে পারেন। তো সবাই শুরু থেকে জয়েন হওয়ার চেষ্টা করবেন, কারণ শুরু থেকে জয়েন হলে আপনাকে এখানে ফ্রিতে তিন হাজার কয়েন ফ্রিতে দিচ্ছে এবং প্রতিদিন নিয়মিত মাইনিং করবেন। ধন্যবাদ।